হরে কৃষ্ণ, বেঙ্গলি ব্লগ যশোদা এই চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। কেমন আছেন আপনারা? আশা করি সবাই খুব ভালো আছেন। শ্রীধাম গুরুকুঞ্জ আশ্রমে আমরা সবাই ভালো আছি। ভালো তো থাকতেই হবে, কারণ সামনে হচ্ছে রথযাত্রা। রথযাত্রার জন্য জগন্নাথ দেব রথে চড়বেন, সেই জন্য আমাদের অনেক প্রস্তুতি, অনেক প্রস্তুতি। তো কিন্তু প্রস্তুতির মাঝখানেও আমাদের যে দৈনন্দিন যে কর্ম, সেগুলো কিন্তু বাদ যায় না। সেগুলো থাকবে তো বটেই, তারপরে এক্সট্রা কাজগুলো হবে। যেমন ধরুন, আমাদের প্রত্যেক দিন যে সন্ধ্যের টাইমে সন্ধ্যা আরতি হওয়ার পর হরিকথা পরিবেশন হয়, কিংবা ভজন কীর্তন হয়, কিংবা কোনো শো হয়। তো সেটা কিন্তু আজকের দিনে ভজন কীর্তন হচ্ছে। এই যে সবাই মিলে ভজন কীর্তন করছেন। আর সেই দুজন দেখুন, ক্যামেরা ঠিক মানে ভালো লাগছে না আর কি। অনেকে এমন থাকে জানেন তো, যে ক্যামেরা চললে না ঠিক কমফোর্টেবল হয় না, মানে ভালো লাগে না। এটা হয়েই থাকে। এটার জন্য জোর করার তো কোনো মানেই হয় না, কারণ সবাই এটাতে অপ্রস্তুত হয়, অনেকেই অপ্রস্তুত হয়। তো যাই হোক, যেহেতু এটা গুরুকুঞ্জর আন্ডারে পড়ে, তখন আমাদেরকে তো দেখাতেই হয়। আর সন্ধ্যের পরিবেশটা দেখুন আপনারা, কিছু লাইট নতুন লাগানো হয়েছে, সেটা অনেক দিন আগের থেকেই প্রস্তুত নেওয়া ছিল আর কি। তো যাই হোক, লাইটগুলো লাগানো হয়েছে, বেশ ভালো লেগেছে। এরকম লাইটগুলো লাগানো হবে, এরকম একটা কথা ছিল যে রথের সময় এরকম লাইটগুলো লাগানো হবে, তো সেটা কমপ্লিট হয়েছে। তো লাইটগুলো কেমন লাগছে বলবেন। একটু নতুন রকম হলো, একরকম তো ছিলই, আর আজকে এটা লাগানোর জন্য একটু অন্যরকম তো হয়ে গেছে। আর এদিকে না ডেকোরেশনের যদি কথা বলেন, তাহলে বলবো ডেকোরেশন কিন্তু এখনও একদম আনকমপ্লিট চলছে। আর আমি যেই ব্লগটা আমি আপনাদের দিচ্ছি সেটা হচ্ছে শুক্রবারের ব্লগ। তো শুক্রবার এমনিতেই তো আনকমপ্লিট থাকবেই, কারণ মাত্র শুরু হয়েছে। শনিবার দিন তবুও আপনারা হয়তো কিছু দেখতে পারবেন, কিন্তু এটা শুক্রবারের ব্লগ দিচ্ছি, তো সেই জন্য দেখুন একদম আনকমপ্লিটভাবেই রয়েছে। আর এখানে এই যে অর্ণব স্যার নাচ প্র্যাকটিস করাচ্ছে, সত্যি আপনারা সামনের থেকে দেখবেন এই নাচটা কত সুন্দর হয়, কত সুন্দর হয়, মানে সবার নাচকে ছাপিয়ে দেবে এই ভাইটা, এত ভালো লাগে। আর আমাদের না যে কোনো অনুষ্ঠানে, সেটা যে কোনো নাচ হোক, আমরা নাচি কিংবা কোনো বোনরা নাচুক, তাদের নাচ তো ভালোই হয়, কিন্তু তবুও আমাদের এই গুরুকুঞ্জ আশ্রমের ব্রহ্মচারীবৃন্দ যতক্ষণ না নাচছে ততক্ষণ আমাদেরও যেন শান্তি হয় না। তো অর্ণব স্যার কিন্তু এই অজানা যারা মানে নাচ তো কখনো করে না, এরা এরা একদম নাচে কিন্তু কোনো পারদর্শী না, এখানেই অর্ণব স্যার কিন্তু হাতে খড়ি দিয়েছে প্রত্যেককে, মানে খুব সহজেই এদেরকে নাচ তুলিয়ে দিচ্ছে।
আর মানে কোনো ওদেরও ব্যাপার না, বেশ আনন্দ সহকারে নাচটা তুলে নিচ্ছে। আর এতে কাঠি নৃত্য রয়েছে, জিমন্যাস্টিক রয়েছে, অনেক কিছু রয়েছে। তো পুরো নাচটা তো আমি আপনাদের দেখাবো না, এখানে প্র্যাকটিস চলছে, সবাই রয়েছে, তাই আমি আপনাদের দর্শন করালাম। আর এটা ঘাসে হবে, ওরা যেই জায়গাটায় নাচ করছে এই জায়গাটায় রথ দাঁড়াবে, আর ওরা কিন্তু ঘাসে নাচটা করবে। তো যাই হোক, আপনারা উপস্থিত থাকলে তো দেখতে পাবেন, আর তাছাড়া ফোনে দেখতে হলে আপনাদেরকে একটু ওয়েট করতে হবে, কারণ অনুষ্ঠানে তো আমরা সবাই একটু ব্যস্ত থাকবো। তো তার পরের দিন বা তার পরের দিন সুযোগ হলে হয়তো ভিডিওটা আমি আপলোড দেব, তো সেই জন্য আপনাদের অপেক্ষা করতে হবে। তারপর আমার না আজকে আমি ভিডিওটা ধরুন রেডি করছি একদম শনিবার, তো আমার ভীষণ খারাপ লেগেছে ওয়েদার দেখে। আমি জানি না এত প্রস্তুতি কিসের জন্য, এত প্রস্তুতি করছি আমরা, কত আনন্দ করব বলে, কিন্তু দেখুন ওয়েদার যেভাবে দেখাচ্ছে বা খবরাখবর যেভাবে চলছে সেটা মনে হচ্ছে যেন বৃষ্টি হবে। আর জগন্নাথের রথযাত্রাতে তো বৃষ্টি হওয়াটা স্বাভাবিক, তবে জগন্নাথের কৃপায় যা হয় তা হবে, তা ভিজে ভিজেও যদি হয় তাও কিন্তু আমাদের প্রত্যেকটা প্রোগ্রাম আমরা সাকসেসফুল করবই, এটা আমাদের টার্গেট। আমরা প্রত্যেকটা প্রোগ্রাম সেটা ভিজে ভিজে হলেও কিন্তু আমরা এটা করব, সেটা নাচ হোক সেটা যাই হোক, রথ টানবও ভিজে ভিজে। তো এই দিনটা আমরা একদমই মিস করব না। তো আপনারাও যদি এভাবে সঙ্গ দিতে চান যে আমরাও ভিজে ভিজে এই রথযাত্রা পরিভ্রমণ করব, তো অবশ্যই কিন্তু সাথ দেবেন। তো এই হচ্ছে কথা। আর এখানে এই যে আমার মেয়ে দেখুন না লেগেছে মামাদের সাথে, এটা একটা ভালো জিনিস। যাদের নাচতে ইচ্ছে করে না তারা কিন্তু এই এই এতজন মিলে সবাই যখন নাচছে তখন কিন্তু নাচ এমনিতেই হয়ে যায়। আর আমার মেয়েও কিন্তু কালকে নাচবে, আর এখনও দুটো ব্যাচ রয়েছে, ওদেরও নাচ তোলা হয়েছে। তবে একসঙ্গে অতগুলো নাচ দিলে কিন্তু আমাদের যে পরবর্তী রথ সেটা ফাঁকা হয়ে যাবে, তো সেই জন্য কিছু নাচ কিন্তু আমরা পরবর্তী রথেও রেখেছি। তো অবশ্যই পরবর্তী রথেই নাচ দেখার জন্য আবার পরবর্তী রথেও কিন্তু আপনাদেরকে আসতে হবে। এবং এখন যে এই সময়কার যে কালকের রবিবার যে রথ, সেটা আপনারা দর্শন করুন, আপনাদের যদি ভালো লাগে অবশ্যই পরবর্তী রথে আপনারা উপস্থিত থাকবেন। এই হচ্ছে কথা। তো এখানে স্যার মোটামুটি নাচ কমপ্লিট করে দিয়েছে, আর আজকেই ফাইনাল, আর পরের দিন থেকে আর হবে না, কারণ ভাইরা এতটা পরিমাণে ব্যস্ত হয়ে যাবে। তাও তো কিছু কিছু ভাই কাজে চলে গিয়েছিল, অর্ণব স্যার এখানে এসে তো অপেক্ষাই করেছিল, তারপর ওরা কাজ থেকে শেষ করে তারপর কিন্তু নাচ প্র্যাকটিস করতে লেগেছে।
मीठे रसे से भयो रे राधा रानी लागे, महारानी लागे, मन में खाडू खाडू जमुना जीरो पानी लागे। ओ मीठी रसी सी भयू रे राधा रानी लागे, महारानी लागे, मन में खाडू खाडू जमुना जीरो पानी लागे। जमुना जी तो कारी कारी राधा गोरी गोरी, राधा गोरी गोरी, जमुना जी तो कारी कारी राधा गोरी गोरी, राधा गोरी गोरी, ब्रजमंडल में धूम मचावे बरसाने की छोरी, हाय हाय ब्रजमंडल में धूम मचावे बरसाने की छोरी। ब्रज धाम राधा जी की रजधानी लागे, महारानी लागे, मन में खाडू खाडू जमुना जीरो पानी लागे।
অনুষ্ঠান সাজানো চলছে, তো আপনারা চারিদিকটা ঘুরে নিয়ে এসেছিস, কোথায় লেখা আছে? তো আপনারা নিশ্চয়ই দেখেছেন যে আশ্রমের চারিদিকেই কর্ম চলছে, এই কারণেই যে সামনে জগন্নাথের রথযাত্রা, তো আমাদের গুরুকুঞ্জ আশ্রমের রথযাত্রা হচ্ছে, আপনারা সকলে উপস্থিত থাকবেন, আমরা সবাই মিলে জগন্নাথকে স্বাগত জানাবো। আহ তার সঙ্গে আমাদের বিভিন্ন ধরনের অনুষ্ঠান রয়েছে, সেটাও আপনারা উপভোগ করবেন। আহ তো এই আর কি, তো সামনে আসুন, সবার সাথে অনেক আনন্দ হবে।
আমি ভাইকে বললাম যে চারিদিকে যা যা কর্ম হচ্ছে সেটা একটু ভিডিও আমাকে ক্যাপচার করে এনে দাও। সে পুরো আমার রুমে এসে উপস্থিত, আর আমি করছিলাম অনুষ্ঠান সূচিগুলো সাজাচ্ছিলাম যে কোনটার পর কোনটা হবে, তো সেইটাই আমি সাজাচ্ছিলাম আর কি।
আর চলুন তারপর দিন সকালে চলে যাই একদম। আমি এটা শনিবার দিন সকালের যে ব্লগটা সেটা দেখাচ্ছি। তো এই মুহূর্তে এখন আশ্রমে যেটা চলছে সেটা হচ্ছে গাছগুলো কাটিং করা হচ্ছে, না হলে রথ যেতে পারবে না, রথ বাধা পাবে। আর আগের বছরের রথ থেকে এবছরের রথ একটু বড় হয়েছে, নতুন রথ। আর সেই রথটি আমি কিন্তু এখনও আপনাদের দর্শন করাইনি যে কমপ্লিটলি কি হয়েছে রথটা। তো সেটা আমি আগামীতে আমি অবশ্যই আমি এটা করব, ভিডিওটা ক্যাপচার করব। আর শনিবার দিন দেখুন সকালে কিন্তু ভালোই রোদ বেরিয়েছিল আর বেশ গরম হচ্ছিল, কিন্তু বারোটা একটা নাগাদ আবার কিন্তু মেঘলা করে যায়। তবে যাই হোক, এখানে ঘাস কাটিংটা দেখুন তো কত সুন্দর হয়েছে, আগের মতোই কিন্তু সেটা আবার কাটিং হয়েছে। আর এখানে এই যে কদম গাছ রয়েছে, কিছু কিছু গাছ রয়েছে তার ডালপালাগুলো একদম কেটে ক্লিয়ার করে দেওয়া হচ্ছে, না হলে অন্ধকার অন্ধকার দেখায়, চারিদিকটা ক্লিয়ার দেখায় না। গাছ থাকতেও হবে, আবার সেগুলো ক্লিয়ার থাকতে হবে, না হলে মন্দিরগুলোই তো সব একদম এ হয়ে যাবে, মন্দিরগুলোই ঢাকা পড়ে যাবে। তো সেই জন্য যতটা পারা যায় আর কি ক্লিয়ার করার জন্য। এখানে যে ভাইরা রয়েছে সব মই ঠেকিয়ে বড় বড় লম্বা লম্বা গাছগুলোকে সব এইভাবে কাটিং করা হচ্ছে। আবার সঙ্গে সঙ্গে কাটিং করার পরই সেগুলোকে আবার ক্লিয়ার করতে হচ্ছে, কারণ ভক্তরা কিন্তু আসা শুরু করে দিয়েছে। এই রথযাত্রা অনেকেই অনেকেই অপেক্ষা করে থাকে কবে আমরা রথযাত্রাতে যেতে পারবো। তো সেই জন্য দূর দূরান্ত থেকে যে সমস্ত ভক্তরা আসবেন মনস্থির করেছেন, তেনারা কিন্তু ইতিমধ্যে পৌঁছেও গেছেন। তো আশ্রমে তো একদম রমরম করছে একটা অনুষ্ঠানের জন্য। আমাদের আশ্রমে সপ্তাহে বলবো, মাসে বলবো, কত না অনুষ্ঠান হয়, কত অনুষ্ঠান হয়, তবুও যেন আমাদের কোনো অনুষ্ঠানই বোর লাগে না, যে এই তো গেল অনুষ্ঠান, আবার কিসের অনুষ্ঠান, এই ব্যাপারটা কিন্তু আমাদের মনে কখনোই জাগে না। সব সময় প্রত্যেকটি অনুষ্ঠানের আগে যে প্রস্তুতি পর্ব আমরা কিন্তু জাঁক জমকভাবে করি এবং খুব ভালো মুডে করি, কোনো রকম কোনো বোরিং ফিল হয় না যে দূর ভাল লাগছে না, এই তো অনুষ্ঠান গেল, আর কত এত লোকালিটি, এত কিছু ভালো লাগছে না, এটা একেবারেই। বিশেষ করে এই রথযাত্রা আর এরপর রয়েছে গুরু পূর্ণিমা, এই দুটো অনুষ্ঠান আমরা এত ভালো করে কাটাই যে কি বলবো। এই অনুষ্ঠানের জন্য কত আগের থেকে কত পরিকল্পনা, কত চিন্তাভাবনা, কত সাজানো, কত এরিয়াগুলো সাজিয়ে রাখা, কত কিছু ভাবনা চিন্তা কিন্তু আশ্রমের প্রত্যেকটি সদস্য মাথায় রাখে। তো এই হচ্ছে কথা। এখানে দেখুন এই যে শ্রীবাস অঙ্গন রয়েছে না, এই শ্রীবাস অঙ্গনে দেখুন স্ট্রাকচার করা রয়েছে, কারণ কি ওই যে সাজানো হবে, প্রত্যেকটি মন্দির কিন্তু ফুল দিয়ে সাজানো হবে, আবার রথটাও সাজানো হবে। আবার রথের যেদিন রথ হবে সেদিন সকালে আর কি
গুন্ডিচা মার্জন হবে। তারপর আমাদের রথটা যেহেতু নতুন রথ, সেই জন্য আবার প্রতিষ্ঠা করা হবে। তো সব মিলিয়ে কিন্তু ভীষণ একটা আনন্দের দিন হতে চলেছে। তবে অবশ্যই আমি আপনাদের ভিডিওগুলো দিতে থাকবো, আপনারা এভাবেই আমার সঙ্গে থাকুন, ভিডিওগুলো আমি একের পর এক দিতে থাকবো। তো চলুন ব্লগটা এন্ড করছি, আবারও নতুন ভিডিওর সঙ্গে দেখা হচ্ছে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন এবং যেভাবে সঙ্গে রয়েছেন এভাবেই সঙ্গে থাকুন। হরে কৃষ্ণ।